কোনো স্বামী যদি তার স্ত্রীর তিনটি জায়গার মধ্যে চুমা দেন, আল্লাহ তাআলা ওই স্বামীর রিজিক বাড়াইয়া দেন, হায়াত বাড়াইয়া দেন। আল্লাহ তাআলা ওই সংসারের মধ্যে এমনভাবে রহমত নাজিল করেন, আসমান থেকে বৃষ্টি যেমন করে বর্ষিত হয়, আল্লাহ তাআলা ওই সংসারে ওই স্বামী স্ত্রীর ঘরের মধ্যে আল্লাহ তাআলা তেমন করে রহমত নাজিল করেন বৃষ্টির মতো। আল্লাহু আকবার। এজন্য সকল স্বামীদেরকে বলবো, সকল দাম্পত্য জীবন আমার নারী পুরুষ ভাই বোনদেরকে বলবো, প্রত্যেকটা স্বামীকে বলবো, আপনার স্ত্রীর তিনটি জায়গার মধ্যে চুমা দিবেন তো আপনার কপাল খুলে যাবে। আল্লাহর পেয়ারা হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আদ-দুনিয়া কুল্লুহা মাতা ওয়া খায়রুল মাতা'id দুনিয়া ইমরাতুস সালিহা। গোটা দুনিয়ার মধ্যে যত নিয়ামত আল্লাহ তাআলা দিয়েছেন, সব থেকে শ্রেষ্ঠ, সব থেকে দামি নিয়ামত হলো একজন নেককার নারী, একজন নেককার স্ত্রী। আল্লাহু আকবার। এ আমার ভাইয়েরা, আমার সম্মানিতা মা বোনেরা, স্বামী স্ত্রীর আলোচনাটি আজকে শুনুন, জীবনটা পরিবর্তন হয়ে যাবে। স্বামী আল্লাহ তাআলা হায়াতে বরকত দান করবেন, রিজিকে বরকত দান করবেন। আল্লাহ রাব্বুল আলামিন কোরআন আল কারীমে চমৎকার করে রব্বুল আলামিন বলছেন, হুন্না লিবাসুল লাকুম ওয়া আনতুম লিবাসুল লাহুন্না। নারী হলো স্ত্রীর পোশাক, স্ত্রী হলো নারী হলো পুরুষের পোশাক, আর পুরুষ হলো নারীর পোশাক। অর্থাৎ স্বামী হলো স্ত্রীর পোশাক, স্ত্রী হলো স্বামীর পোশাক। সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা কোরআনে আরো বলেন, নিসাউকুম হারসুল লাকুম। আল্লাহ তাআলা বলছেন, নারীরা হলো শস্য ক্ষেতের মতো, তোমরা যেভাবে তোমাদের ইচ্ছে হয় তাদেরকে তোমরা ভোগ করো। নারীরা হচ্ছে ভালোবাসার, নারীরা হচ্ছে, তারা হচ্ছে, স্ত্রীরা হচ্ছে স্বামীদের জন্য, তারা হচ্ছে সম্মানের ভালোবাসার। স্ত্রীদেরকে যেভাবে তোমাদের ভালোবাসতে মনে চায় তোমরা সেভাবে ভালোবাসো, এটা আল্লাহ তাআলা কোরআনের মধ্যে নির্দেশনা দিয়েছেন। প্রিয় মা ও বোনেরা, আমার মুসলিম ভাইয়েরা, যে আলোচনা করতেছিলাম, স্ত্রীর তিনটি জায়গায় যদি কোনো স্বামী যদি চুমা দেয়, ওই স্বামীর রিজিকে বরকত হবে, হায়াতে বরকত হবে, সংসারে বৃষ্টির মতো রহমত নাজিল হবে। আল্লাহর পেয়ারা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম স্ত্রীদেরকে কতটা ভালোবাসতেন, কতটা মহাব্বত করতেন।
নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সকল স্ত্রীদেরকে কাজ বন্টন করে দিচ্ছেন। কে নবীজিকে গোসল করাবে, কে খাওয়াবে, কে ঘর গুজগাজ করবে। প্রত্যেক স্ত্রী তার স্বাচ্ছন্দ্য আনন্দ চিত্তে যেন কাজগুলা গ্রহণ করে সবাই যার যার মতো করে কাজগুলা রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে বুঝে নিচ্ছেন। নবীজির ছোট্ট একমাত্র কুমারী স্ত্রী আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু আনহা দৌড়াইয়া আসলেন। আয়েশা বললেন, মায়ার নবী, রহমতের নবী, আমি আপনাকে গোসল করাতে খুব আনন্দ বোধ করি, আমার ভালো লাগে। নবীজি গো, এই গোসল করানোর কাজটা আমি নিতে চাই। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আয়েশা, তুমি বললেই তো হবে না, আমি আমার বাকি স্ত্রীদের থেকে অনুমতি নিতে হবে। সব স্ত্রীদেরকে বললেন, এই স্ত্রীরা, আয়েশা আমাকে গোসল করানোর কাজটা নিতে চায়, তোমরা কি আয়েশাকে সে কাজটা দিতে চাও? সব স্ত্রীরা বুঝতে পারলেন আল্লাহর নবী আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু আনহা থেকে গোসল করানোটা বেশি পছন্দ করেন। সবাই এক বাক্যে উত্তর দিলেন, অবশ্যই ইয়া রাসূলুল্লাহ, আমরা আয়েশাকে গোসল করানোর কাজটা অর্পণ করে দিলাম। আল্লাহু আকবার। প্রিয় মা ও বোনেরা, একদিন রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম গোসল করবেন। আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু আনহা গোসলের পানি ব্যবস্থা করলেন। রসুল একটা জল চকির মধ্যে বসে আল্লাহ রসুল গোসল করতেন। আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু আনহা গোসল করাবেন, আল্লাহর রসুল জল চকির মধ্যে বসলেন। আম্মা জান আয়েশা মাথার মধ্যে সাদা পরিষ্কার পবিত্র পানি ঢালেন, কিন্তু পানি যখন মাটির মধ্যে গড়াইয়া পড়ে, মাটির মধ্যে পানিটা যায় তখন লাল। আল্লাহর রসুল তাকিয়ে দেখলেন কি ব্যাপার, সর্বনাশ। বললেন, আয়েশা, ও আয়েশা, তুমি মাথার মধ্যে কি পরিষ্কার পবিত্র সাদা পানি ঢালো? বলে, হ্যাঁ ইয়া রাসূলুল্লাহ, কিন্তু মাটির মধ্যে গড়ায় যখন পানিটা লাল হয় কেন? আম্মা জান আয়েশা কোনো কথা বলেন না। আরেকবার জিজ্ঞেস করলেন, আয়েশা কি হয়েছে বলো বলো। আম্মা জান আয়েশা কথা বলেন না। তৃতীয়বার বললেন, তুমি সাদা পানি ঢালো, কিন্তু পানিটা কেন লাল হয়? আম্মা জান আয়েশা কথা বলেন না। চতুর্থবার যখন প্রশ্ন করলেন, আম্মা জান আয়েশা মনে মনে ভাবলেন, আল্লাহর পেয়ারা রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কষ্ট পাবেন যদি সত্যটা যদি না বলি। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রশ্ন করলেন, আয়েশা কি হয়েছে? আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু আনহা বলেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি যে জল চকির মধ্যে বসেছেন, ওই জল চকির নিচে আমার আঙ্গুল পড়ে আছে, আঙ্গুলটা ফেটে রক্ত বের হচ্ছে। আল্লাহ রসুল লাফ মেরে উঠে গেলেন, দাঁড়িয়ে গেলেন, আর দেখলেন আয়েশা রাদিয়াল্লাহু আনহার আঙ্গুলটা কেটে গেছে, রক্ত বের হচ্ছে। আল্লাহ রসুল বললেন, আয়েশা, তুমি কেন আমাকে ডাকলে না, তুমি কেন আমাকে বললে না? ইয়া রাসূলুল্লাহ, আপনি আনন্দে গোসল করতেছেন, শান্তি পাচ্ছেন, আর আমি যদি বলতাম তাহলে আপনি লাফ দিয়ে উঠে যেতেন। আপনার আনন্দ বঞ্চিত করা এটা আমি আয়েশার জন্য এটা ভালো লাগে না। নবীজি গো, শুধু আমার আঙ্গুল কেন, আমার কলিজা যদি আপনার জল চকির নিচে যদি পড়ে থাকতো, ছিন্ন বিচ্ছিন্ন হয়ে গেল, আমি আয়েশা কখনোই বলতাম না। আল্লাহু আকবার। একজন স্ত্রী তার স্বামীকে কতটা ভালোবাসে। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। প্রিয় মা ও বোনের আমার, মুসলিম ভাইয়েরা, স্বামী স্ত্রী যখন খুনসুটি করে কথা বলে, হাসাহাসি করে, আল্লাহ রাব্বুল আলামিন আরশে আজিম থেকে খুশি হয়ে যায়। তাহাজ্জুদের সময় যদি কোনো স্বামী যদি ঘুম থেকে উঠে তাহাজ্জুদ পড়ার জন্য, স্ত্রী যদি ঘুমিয়ে থাকে, স্ত্রীকে ডাকার পরে যদি স্ত্রী যদি না ওঠে, তখন স্বামী যদি স্ত্রীর শরীরে যদি পানি ছিটাইয়া দেয়, এই দৃশ্যটা দেখে আরশে আজিমের মালিক আল্লাহ তাআলা হাসতে থাকেন। আল্লাহু আকবার। শুধু তাই নয়, স্ত্রী যদি তাহাজ্জুদ পড়ার জন্য যদি উঠে, স্বামী যদি ঘুমিয়ে থাকে, আর স্বামী যদি না ওঠে, স্ত্রী যদি স্বামীর শরীরে পানির ছিটা দেয়, আল্লাহ তাআলা আরশে আজিম থেকে হাসতে থাকেন। আল্লাহু আকবার। প্রিয় মা ও বোনেরা, স্বামী স্ত্রীর মহাব্বতটা এমন হওয়া লাগবে। আম্মা জান আয়েশা গ্লাসের যেই জায়গা দিয়ে পানি খেতেন, আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঠিক সেই জায়গা দিয়ে পানি খেতেন। আবার আল্লাহর রসুল গ্লাসের যেই জায়গা দিয়ে পানি খেতেন, আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু আনহা সেই জায়গা দিয়ে পানি খেতেন। কতটা ভালোবাসতেন। প্রিয় মা ও বোনেরা, আলোচনা করছিলাম কোন স্বামী যদি তার স্ত্রীর তিনটি জায়গার মধ্যে যদি চুমু দেয়, চুমু খায়, আল্লাহ তাআলা স্বামীর হায়াতের মধ্যে বরকত দেয়, রিজিকের মধ্যে বরকত দেয়, স্বামীকে আল্লাহ তাআলা সম্মানিত করেন, স্বামীকে আল্লাহ তাআলা ক্ষমা করে দেন, সংসারে বৃষ্টির মতো রহমত নাজিল হয়। এক নাম্বার হলো আম্মা জান আয়েশা বলেন, আল্লাহর রসুল যখন তিনি বাহির থেকে ঘরের মধ্যে আসতেন, আল্লাহর রসুল আমার আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সালাম দিতেন, সালাম দিয়ে ঘরের মধ্যে প্রবেশ করে আমার সাথে মুসাফা করতেন আর আমার দুই চোখের মধ্যে চুমা দিতেন। দুই চোখের মধ্যে কি করতেন? চুমা দিতেন। বাহির থেকে ঘরে এসে স্ত্রীর দুই চোখের মধ্যে চুমা দেওয়া, এটা রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাহ। আবার যখন নবীজি ঘর থেকে বের হতেন, দুই চোখের মধ্যে চুমা দিয়ে বের হতেন। আল্লাহু আকবার। এজন্য প্রত্যেকটা স্বামী, আপনি যখন বাহির থেকে ঘরে আসবেন, স্ত্রীকে সালাম দিবেন, মুসাফা করবেন এবং স্ত্রীর চোখের মধ্যে, দুই চোখের মধ্যে চুমা দিবেন। স্বামীর হায়াত বেড়ে যাবে, রিজিক বেড়ে যাবে, ধন দৌলত বেড়ে যাবে। আল্লাহু আকবার। প্রিয় মা ও বোনেরা, বাকি দুইটা জায়গা চুমা দেওয়ার কথাটা বলবো, তার আগে একটি ঘটনা আপনাদেরকে বলি। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একজন সাহাবী ছিলেন, নবীজির পছন্দের প্রিয় সাহাবী, জলিল কদর সাহাবী। ওই সাহাবী বিবাহ করলেন, তিন বৎসর চলে গেল, স্ত্রীর সাথে ভালোবাসার কোনো কমতি নাই, ভালোবাসে, অনেক ভালোবাসে স্ত্রীকে, স্ত্রী ও স্বামীকে ভালোবাসেন। তিন বৎসর পরে হঠাৎ করে গভীর রাতে ওই সাহাবীর পানির পিপাসা লাগলো। পানির পিপাসা লাগার পর স্ত্রীকে বললেন, এ স্ত্রী, আমাকে একটু পানি খাওয়াও। স্ত্রী উঠলেন, পানি নিয়ে আসলেন। আয়সা দেখেন স্বামী আবার ঘুমিয়ে গেলেন। স্বামী ঘুমিয়ে গেলেন, স্ত্রী আর ডাকলেন না, পানির গ্লাস নিয়ে স্বামীর মাথার পার্শ্বে দাঁড়িয়ে রইলেন। রাত চলে গেল, ফজরের ওয়াক্ত হলো, মসজিদে আজান হলো। নবীর সাহাবীর ঘুম ভাঙলো, চোখ খুলে দেখেন স্ত্রী পানি নিয়ে দাঁড়িয়ে আছেন। হায় হায় সর্বনাশ, ওই যে গভীর রাতে, মধ্য রাতে পানির পিপাসা লেগেছিল, পানির কথা বলেছিলাম, এখন ফজরের সময়। ও স্ত্রী, তুমি কি এতক্ষণ পানি নিয়ে দাঁড়িয়েছিলা? হ্যাঁ, পানি নিয়ে দাঁড়িয়েছিলাম। এবার বলল, ও আমার প্রিয়তম স্ত্রী, আমি তোমার এই খেদমতে বড় খুশি হয়ে গেলাম। ও আমার স্ত্রী, তুমি আজকে আমার কাছে যা চাইবা আমি আল্লাহর রহমতে তোমাকে তাই দিব ইনশাআল্লাহ। এবার স্ত্রী বললেন, স্বামী, আমি যা চাই আপনি তাই দিবেন, এটা কি সত্য? হ্যাঁ সত্য, তুমি যা চাইবে তাই দিব। স্ত্রী বলল, স্বামী, তিন বছর আপনার সাথে সংসার করি, আপনি আমাকে সব কিছু ভরণ পোষণ দেন, কোনো কষ্ট দেন না। স্বামী গো, আপনার প্রতি সন্তুষ্ট আমি, সব ঠিক আছে, কিন্তু আপনার সাথে আমি আর সংসার করতে চাই না। আপনি আমাকে তালাক দিয়ে দেন, আপনি আমাকে ডিভোর্স দিয়ে দেন। সাহাবীর কলিজা ভেঙ্গে গেল, সাহাবীর চোখে পানি চলে আসলো। স্ত্রী, কি ব্যাপার, কি কারণে তুমি তালাক চাচ্ছ? সাহাবী বললেন, ও আমার প্রিয়তমা, আমি যেহেতু ওয়াদা করেছি তুমি যা চাইবে তাই দিব, আমার ওয়াদা আমি রক্ষা করব, কিন্তু সিদ্ধান্ত আমি এখন দিব না। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে যাব, নবীজি যে সিদ্ধান্ত দিবেন আমরা সে সিদ্ধান্ত মেনে নিব। ফজরের নামাজ পড়ে স্বামী স্ত্রী রওনা হয়ে গেলেন। চলতেছে চলতেছে চলতেছে, মরুর প্রান্তর দিয়ে রসুলের কাছে যাচ্ছেন। হঠাৎ করে বিশাল একটা পাথর, স্বামী উষ্টা খায়া পা পায়ের মধ্যে পাথর লেগে আঙ্গুল ভেঙে গেল, কেটে গেল, রক্ত বের হতে লাগলো। এবার প্রিয়তমা স্ত্রী নিজের কাপড়ের আস্তিন ছিঁড়ে স্বামীর পাটাকে ব্যান্ডেজ করে দিল। হাঁটতে কষ্ট হয়, হাঁটতে পারে না। আবার স্ত্রী বলল, স্বামী নবীজির কাছে আর যাওয়ার দরকার নাই, চলেন চলেন আমরা আমাদের বাড়িতে চলে যাই, আমি মৃত্যু পর্যন্ত আপনার সাথে সংসার করব, আপনাকে কখনোই ছেড়ে যাব না, খাই না খাই আপনার সংসারে থাকব। স্ত্রী বলল, স্বামী আমি আপনার কাছ থেকে তালাক চেয়েছিলাম, ডিভোর্স চেয়েছিলাম, কি কারণ আপনি জেনে নেন। তিন বছর হয়ে গেল, এই তিন বছরের মধ্যে আপনার কোনো জ্বর হয় না, ঠান্ডা হয় না, কাশি হয় না, আপনি কোনো অসুস্থ থাকেন না। নবীজি বলছেন, আল্লাহ যাদের প্রতি সন্তুষ্ট থাকেন তাদেরকে অসুস্থতা দেন, তাদেরকে রোগ দেন, কিন্তু তিন বছর হয়ে গেল আপনার কোনো অসুস্থতা নাই। আমি ভেবেছি আল্লাহ তাআলা আপনার প্রতি নারাজ হয়ে আছেন, আর যেহেতু এখন আপনি অনিচ্ছাকৃতভাবে আপনার পাটা ভেঙে গেল, রক্ত বের হচ্ছে, আপনি অসুস্থ হয়ে গেলেন, আমার আর বুঝতে বাকি নাই আল্লাহ তাআলা আপনার প্রতি রাজি খুশি আছেন। অ স্বামী চলেন চলেন, আর তালাক দিতে হবে না, আমরা আমাদের সংসারের মধ্যে চলে যাই। কতটা মোহাব্বত স্বামী স্ত্রীর মধ্যে ছিল। প্রিয় মা ও বোনেরা, আরেকটি ছোট্ট ঘটনা বলবো আপনাদেরকে। স্বামী স্ত্রীর যেহেতু মোহাব্বতের আলোচনা, স্ত্রী যদি কোনো স্বামীর জন্য দোয়া করে, ওই স্বামী সরাসরি জান্নাতে চলে যাবে, জীবনের গুনাহগুলা মাফ হয়ে যাবে। একটি ঘটনা, আমাদের মাযহাবের ইমাম ইমামে আযম আবু হানিফা রহমতুল্লাহি আলাইহি, উনি হানাফি মাযহাবের ইমাম। প্রিয় দিনী ভাই ও বোন, ইমাম আবু হানিফা রহমতুল্লাহি আলাইহির খাস ছাত্র ছিলেন এবং শাগরেদ ছিলেন, তিনিও হানাফি মাযহাবের ইমাম, ইমাম আবু ইউসুফ রহমতুল্লাহি আলাইহি। ইমাম আবু হানিফা রহিমাহুল্লাহ যখন কোনো মাসালার সমাধান করতেন, ইমাম আবু ইউসুফ রহমতুল্লাহ আলাইহির সাথে পরামর্শ করে সিদ্ধান্ত নিতেন।
প্রিয় দিনী ভাই বোন, ইমাম আবু ইউসুফ রহমতুল্লাহ আলাইহি একদিন তিনি দ্বীনের ইসলামের দাওয়াতের কাজ শেষ করে বাসার মধ্যে আসলেন প্রচণ্ড ক্ষুধা নিয়ে। স্ত্রীকে বললেন, স্ত্রী ঘরের মধ্যে কি আছে? বলে কিচ্ছু নাই। তাহলে একটু খাবার দাবারের ব্যবস্থা করো। স্ত্রী তাড়াহুড়ো করে রান্না করলেন, রান্না করে স্বামীকে খাবার দিলেন। স্বামী পেটে পেটের ক্ষুধার যন্ত্রণায় খাবার খেলেন। স্ত্রী জিজ্ঞেস করলেন, স্বামী, ও ইমাম আবু ইউসুফ, খাবারটা কেমন হয়েছে? স্ত্রী এবার স্বামী বলল, খাবারটা খুব ভালো হয়েছে, আলহামদুলিল্লাহ, তুমি কষ্ট করে রান্না করেছো, আল্লাহর শুকরিয়া আদায় করলেন আর স্ত্রীর রান্নার প্রশংসা করলেন। কিছুক্ষণ পরে ওই পাতিল থেকে বাকি খাবারগুলো স্ত্রী যখন ক্ষুধা লাগলো খেতে লাগলেন, খাবার যখন মুখে দিলেন, খাবার মুখে দেওয়ার সাথে সাথে খাবারটা এতটা জঘন্য হয়েছে, সুস্বাদু হয় নাই, মজা হয় নাই। স্ত্রী চোখের পানি ছেড়ে দিলেন, খাবার এতটা বাজে হয়েছে। আমার স্বামী প্রচণ্ড ক্ষুধা নিয়ে খাবার খেয়ে নিলেন, আল্লাহর শুকরিয়া আদায় করলেন, আমার প্রশংসা করলেন, আমার স্বামীটা কত ভালো মানুষ, আমি আমার স্বামীর প্রতি রাজি খুশি। প্রিয় মা ও বোনেরা আমার, মুসলিম ভাইয়েরা, তারপরে ইমাম আবু ইউসুফ রহমাতুল্লাহি আলাইহি স্ত্রী তিনি দুই রাকাত নামাজ পড়লেন, আল্লাহর কাছে দোয়া করলেন। কিছুদিন পরে ইমাম আবু ইউসুফ রহমাতুল্লাহি আলাইহি মারা গেলেন, মৃত্যুবরণ করলেন। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। তারপরে ইমাম আবু ইউসুফ রহমতুল্লাহ আলাইহি যখন মারা গেলেন, মারা যাওয়ার পরে দাফন শেষ করা হলো। কিছুদিন পরে ওনার খাদেম ওনাকে স্বপ্ন দেখলেন। স্বপ্নের মধ্যে দেখেন উনি জান্নাতের আলিশান বাড়ির মধ্যে বসে আছে, জান্নাতি সুস্বাদু খাবার খাচ্ছে। জিজ্ঞেস করলেন, কি এমন আমল করেছেন যে আমলের কারণে আপনি জান্নাতে এবং এত সুস্বাদু খাবার, এত সুন্দর বাড়িতে আছেন? বলতেছে, আমি আমার স্ত্রীকে ভালোবাসতাম, স্ত্রীর খাবারের রান্নার প্রশংসা করতাম, স্ত্রীর সাথে সুন্দর আচরণ করতাম, স্ত্রী আমার জন্য দোয়া করেছে, জন্য আল্লাহ তাআলা এই আমল, এই গুণের কারণে আমাকে জান্নাত দিয়ে দিয়েছে। সুবহানাল্লাহ। প্রিয় মা ও বোনেরা আমার, মুসলিম ভাইয়েরা, আলোচনা করেছিলাম কোন স্বামী যদি তার স্ত্রীর তিনটি জায়গার মধ্যে চুমা দেয়, ওই স্বামীর হায়াত বাড়ে, রিজিক বাড়ে, সংসারে বৃষ্টির মতো রহমত নাজিল হয়। এক নাম্বার হলো দুই চোখের মধ্যে যদি চুমু দেয়, দুই নাম্বার হলো প্রিয় মা বোনেরা দুই গালের মধ্যে যদি চুমা দেয়, দুই গালের মধ্যে চুমা দিবেন। আল্লাহ রসুল স্ত্রীর দুই গালের মধ্যে চুমা দিবেন। এক নাম্বার হলো দুই চোখে, দুই নাম্বার হলো দুই গালের এই নরম জায়গার মধ্যে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চুমা দিতেন। তিন নাম্বার হলো দুই হাতের মধ্যে চুমা দিতেন, হাতের মধ্যে হাতের পৃষ্ঠা উল্টিয়ে এমন করে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চুমা দিতেন।
এই তিনটি জায়গায় চুমা দেওয়া এটা রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাহ। ও স্বামী, ও আমার ভাইয়েরা, স্ত্রীর সাথে কখনো খারাপ আচরণ করবেন না, স্ত্রীদেরকে ভালোবাসবেন, স্ত্রীদেরকে সুন্দর আচরণ করবেন। বর্তমান যুগে অধিকাংশ সংসার দেখা যায় স্বামী স্ত্রী বনিবনা হয় না, স্ত্রী পরপুরুষের সাথে পরকীয়া করে, স্বামী পরকীয়া করে, এগুলা তো একটা জাহান্নাম। আর যে স্ত্রী স্বামীকে মোহাব্বত করে, স্বামী তার স্ত্রীকে মোহাব্বত করে, অন্য কোনো নারী পুরুষের দিকে আকৃষ্ট হয় না। আল্লাহকে সন্তুষ্টি করার জন্য শুধুমাত্র স্বামী স্ত্রী একজন আরেকজনকে ভালোবাসে, আল্লাহ তাআলা ওই সংসারে রহমত বরকত বৃষ্টির মতো নাজিল করেন। আল্লাহ তাআলা প্রত্যেকটা দাম্পত্য জীবন, প্রত্যেক স্বামী স্ত্রীকে মোহাব্বত ভালোবাসার আল্লাহ পাক তৌফিক দান করুন।